আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের ফেসবুক প্রফেশনাল অ্যাকাউন্টে কিভাবে নাম পরিবর্তন করবেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার জন্য আপনাদের ফোনের ডিসপ্লে থেকে সরাসরি আপনাদের প্রফেশনাল ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবেন। তার আগে আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, এখন আমি সরাসরি আমার যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টে প্রবেশ করব। আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ফেসবুক প্রফেশনাল অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয়। তার জন্য সরাসরি ফেসবুকে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পারবেন প্রোফাইল আইকন, আইকনটিতে একটা টাচ করে দিব। দেন এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দিব। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন অনেকগুলো সেটিংস চলে আসছে। এখান থেকে এখন ফার্স্ট সেটিংসে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন অন্য একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে আমি প্রোফাইল অপশনটিতে একটা ক্লিক করে দিব। দেখতে পারতেছেন প্রোফাইল অপশন, প্রোফাইল একটি ক্লিক করে দিব। দেওয়ার পরে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে অন্য একটি ওয়েবসাইটে চলে যাবে। দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম এখানে শো করেছে। তো এখান থেকে ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আমার এখানে কিন্তু নেম অপশন চলে আসছে। আমার ফেসবুক অ্যাকাউন্টটির নাম পরিবর্তন করার জন্য নেম অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে নাম ডিলিট করে দিব। আমার যে আগে নামগুলো রয়েছে সেই নামগুলো এখন আমি এখান থেকে রিমুভ করে দিয়ে আমার নিজের নামটি এখানে লিখে দিব। তো আমি লিখে দিয়েছি ফার্স্ট অপশনে মাহমুদ এবং সেকেন্ড অপশনে ফরাজি। লেখা শেষ হওয়ার পরে এখান থেকে রিভিউ চেঞ্জে ক্লিক করে দিব। রিভিউ চেঞ্জে ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পারবেন আমার ফেসবুক প্রফেশনাল যে অ্যাকাউন্টটি রয়েছে তার কিন্তু নেম সেট হয়ে যাবে। তো এখন এখান থেকে আমি সেভ অপশনে ক্লিক করে দিব। দেখতে পারতেছেন নিচে সেভ অপশন, সেভ অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পারবেন আমার নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আগে ছিল জীবন মাহমুদ, এখন কিন্তু মাহমুদ ফরাজি নামে ফেসবুক অ্যাকাউন্টের নেম কিন্তু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত জানেন না কিভাবে আপনাদের প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয়, তারা কিন্তু আমার এই ভিডিওটি দেখার পরে অবশ্যই বুঝে যাবে যে প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্টের নামটি কিভাবে পরিবর্তন করতে হয়। আর আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।